এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূরে যায় যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। হ্যালো বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখি আজকে পয়লা বৈশাখ। তো আমার তরফ থেকে তোমাকে আর তোমার পুরো পরিবারের সকল সদস্যকে জানাই হ্যাঁ শুভ নববর্ষের অনেক অনেক বেশি প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে থেকে আমাদের বাঙালিদের জীবনে একটা নতুন দিন শুরু হলো, নতুন বছরের নতুন দিন থেকে একদম পুরো সারা বছর যেন তোমাদের সবার মনে হাসি খুশি আনন্দ থাকে, আর মনের মধ্যে যত দুঃখ কষ্ট আবর্জনা যা কিছু আছে সব তোমরা দূরে সরিয়ে রেখে হাসি খুশি থাকার চেষ্টা করো। আর আমিও চেষ্টা করব, তবে সেটা সম্ভব একমাত্র তোমাদের তোমাদের দ্বারা। যদি তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আমাকে যদি অনেক ভালোবাসা দাও, তাহলে আমিও ভালো থাকবো। তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকে হয়তো জানো না যে আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছি অনেক বড় একটা স্বপ্ন নিয়ে, অনেক বড় আশা নিয়ে। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দাও। আমি জানি তোমরা অনেকে হিন্দি বোঝো না, তার জন্য আমি মাঝে মাঝে বাংলা ভিডিওও বানাবো। আর আর হ্যাঁ, তোমরা আমার ভিডিও দেখতে আসো না, শুধু আমার লাইভেই আসো, আমি লাইভে বক বক করি তাই শুনতে আসো, কিন্তু একটু ভিডিওও দেখার চেষ্টা করো। তোমরা কেন ভিডিও দেখো না? একটু কি টাইম হয় না তোমাদের কাছে? আর যারা যারা ভিডিও দেখো তারা পুরোপুরিও দেখো না। আমি ভিডিও আমি জানি আমি ভালো ভিডিও বানাতে পারি না, কিন্তু আমি চেষ্টা করব না। তোমাদের সাপোর্ট পেলে, তোমাদের তোমাদের সাপোর্ট পেলে, তোমাদের ভালোবাসা পেলে তাহলে আমি হয়তো আরও ভালো ভিডিও বানাতে পারবো। আমি চেষ্টা করছি ভালো ভিডিও বানানোর জন্য, তো তোমরা প্লিজ আমায় সাপোর্ট করো, একটু সাথে থাকো। জানোই তো তোমরা যে আমি আমার ছেলেটাকে নিয়ে একা থাকি, আমি জীবনে কিছু করতে চাই, তো সেটা আমি অনেক রাস্তা খুঁজেছি, পাইনি, তোমাদের কাছে অনেক কিছু এখনও শেয়ার করিনি। তো আমি এই ইউটিউব প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছি, তোমরা প্লিজ আমার সাথে থাকো, সাপোর্ট করো। তোমার একটা সাপোর্ট তোমার একটা সাপোর্ট কারো জীবন বদলে দিতে পারে। তো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে কে কে আমার সাথে আছো, কে কে আমার সাপোর্টে আছো, প্লিজ কমেন্ট করে বলো।